আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশোরিয়া কেমন আছি আমি কেমন আছি পরের ঘরে তোমারিয়া দেখো আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া যদি দেখা ইচ্ছা হয় তোমারি টুর মনে রয় কালিন্দুর ঘাটে আইসো দুপুরের সময় যদি দেখা ইচ্ছা হয় তোমারি টুর মনে রয় কালিন্দুর ঘাটে দুপুরের সময় আমি জল পরিবার চল করিয়া দেখবা জল পরিবার দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া আমার নিচুর মনো তোমার লাগর তোমার মরানের খবর আমি প্রেম পাশি লাইয়া যা যদি মরিয়া প্রেম পাশে আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া